না জানি আরও কত আবেদ আলী বেরিয়ে আসবে। পাবলিক সার্ভিস কমিশন পিএসসির অধীনে হওয়া বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সংস্থাটির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর নাম বেরিয়ে এলেও পেছনে রয়েছে শক্তিশালী সিন্ডিকেট। এই সিন্ডিকেটে পিএসসির অন্তত দুজন উপপরিচালক ডিডি, দুজন সহকারী পরিচালক এডি এবং দুজন অফিসার সহকারী সন্ধান পেয়েছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এই সিন্ডিকেটে থাকা আরও কয়েক সদস্যের বিষয়ে অনুসন্ধান চালাচ্ছে সংস্থাটি। সিআইডির তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, মূলত পিএসসির উপপরিচালক জাহাঙ্গীর আলম ও আবু জাফর এবং সহকারী পরিচালক এস এম আলমগীর কবির ও নিখিল চন্দ্র রায় দীর্ঘদিন ধরে প্রশ্নপত্র ফাঁস করে আসছিলেন। তাদের মধ্যে নিখিল চাকরিচ্যুত আর নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে দুই অফিস সহকারী খলিলুর রহমান ও সাজিদুল ইসলামের মাধ্যমে গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর হাতে তুলে দিতেন। সিআইডির তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, মূলত পিএসসির উপপরিচালক জাহাঙ্গীর আলম ও আবু জাফর এবং সহকারী পরিচালক এস এম আলমগীর কবির ও নিখিল চন্দ্র রায় দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁস করে আসছিলেন। সূত্র জানায়, আবেদ আলী মিরপুরের পশ্চিম শেওড়াপাড়া ওয়াসা রোডে বিসমিল্লা টাওয়ার নামে একটি নয়তলা ভবনের পঞ্চম তলার ফ্ল্যাটে দুই ছেলে, এক মেয়ে ও স্ত্রী নিয়ে থাকতেন। ভবনটিতে তারা অন্তত ৫টি ফ্ল্যাট রয়েছে। এছাড়া পাইকপাড়া আর একটি ছয়তলা বাড়ি রয়েছে। বিভিন্ন ব্যাংকে তার নগদ টাকা গচ্ছিত রয়েছে। গ্রেফতার আসামিদের গতকাল মঙ্গলবার আদালতে হাজির করে সিআইডির তাদের মধ্যে শুনানি শেষে আদালত পিএসসির উপপরিচালক আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম, গার্মেন্টস ব্যবসায়ী নোমান সিদ্দিকী, অডিটর প্রিয়নাথ রায়, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জের পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী সাদাত হোসেন, ঢাকার পাসপোর্ট অফিসের অফিস সহকারী মোহাম্মদ মামুনুর রশিদ, ডেভেলপার ব্যবসায়ী আবু সোলাইমান মোহাম্মদ সোহেল এবং শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল মেডিকেল টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামুন হাসানকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সিআইডি সূত্র জানায়, গ্রেপ্তার হওয়া পিএসসির দুই উপপরিচালক অন্যান্য সম্পদের বিষয়ে তথ্য নেওয়া শুরু হয়েছে। তারা অস্বাভাবিক সম্পদের মালিক হয়েছেন। এদের মধ্যে তাদের দামি গাড়ি, রাজধানীর অভিজাত এলাকায় একাধিক ফ্ল্যাট ও বাণিজ্য স্পেসের সন্ধান মিলেছে। তারা সহকারী চাকরি করলেও গত ৩ মাসে তাদের ব্যাংক হিসাবে অন্তত ২৫ কোটি টাকা লেনদেন রয়েছে। এরই মধ্যে কয়েকজনের ডজনখানেক ব্যাংকের হিসাব নথি জব্দ করা হয়েছে।